Hello everyone, welcome to a new video. আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে আপনার eFootball অ্যাকাউন্টটা কোনামি লিঙ্ক করবেন, মানে ডাটা লিঙ্ক আপ করবেন, ঠিক আছে? নাও চলুন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। শুরুতে আপনি চলে যাবেন হচ্ছে এক্সট্রেজ, এইখানে ক্লিক করবেন। এক্সট্রেজে ক্লিক করার পর সাপোর্ট লেখা আছে, ওইখানে সাপোর্টে ক্লিক করবেন। দেন আপনারা লিঙ্ক ডাটা এখানে ক্লিক করবেন। এখন হচ্ছে কি আপনারা লিঙ্ক কোনামি আইডি এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? লিঙ্ক কোনামি আইডি এখানে ক্লিক করার পর কিন্তু আপনাকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এইখান থেকে প্রসেডে ক্লিক করবেন। দেন আপনারা এইখান থেকে উপরেরটাতে সিলেক্ট করবেন নিউ ইউজার যে লেখা আছে রেজিস্ট্রেশনের জন্য এখানে। দেন আপনাকে এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। শুরুতে হচ্ছে রিজন দিয়ে দেবেন হচ্ছে বাংলাদেশ, অ্যান্ড দ্বিতীয়তে দিয়ে দেবেন হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। দেন আপনার একটা ডেট অফ বার্থ দিতে হবে। আপনারা এখানে একটা জিমেল দিয়ে দিবেন, আর হচ্ছে গিয়ে পাসওয়ার্ড। অবশ্যই এমন পাসওয়ার্ড দিবেন যেটা আপনি মনে রাখতে পারবেন, পরবর্তীতে লগ ইন করার সময় কিন্তু এইটা মনে রাখতে হবে, ঠিক আছে? আর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড না দিলে কিন্তু আবার এখানে পাসওয়ার্ড নেবে না, ঠিক আছে? আর আপনার যে জিমেলের পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা আবার দেন না। এইখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সব কিছু অ্যাকসেপ্ট করে দিবেন, এগ্রি দিয়ে দিবেন, এখানে সবগুলো দিয়ে দিবেন। দেন সেন্ড কোড ওইখানে ক্লিক করুন। এইখানে কিন্তু আপনারা যে জিমেলটা দিচ্ছেন ওই জিমেলে কিন্তু একটা কোড যাবে 6 ডিজিটের। আপনারা অবশ্যই এই কোডটা সংগ্রহ করে এইখানে লিখতে হবে, ঠিক আছে? আপনার জিমেলে চলে যাবে কোডটা, আপনি এখানে কোডটা লিখে দিবেন সুন্দর করে। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। দেন এইখান থেকে আবার সব কিছু অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করার পর আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের ডাটা লিঙ্ক হয়ে গেছে অনেক সহজেই, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা ভিডিওটা এখনও দেখতেছেন বাট সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইবটা করেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।